আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমড়ার টক। গরমে মুখে রুচি আনতে এই সহজ রেসিপি খুবই কাজে দেয়। তার জন্য আমাদের লাগবে কিছু আমড়া। প্রথমে আমড়াকে ধুয়ে নিয়েছি, তারপর আমড়ার খোসা ফেলে ফালি করে কেটে নিতে হবে। কেউ যদি চান আপনারা আমড়া আস্তও দিতে পারেন। এবার ফালি করে কাটা আমড়াকে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর লাগবে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি এবং কিছু কাঁচা ঝালকে ফালি করে কাটা। স্বাদ বাড়ানোর জন্য নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। যে কোনো রান্নায় যদি আমরা চিংড়ি মাছ ব্যবহার করি বেশ মজাই লাগে। এবার আমাদের রান্নার পালা। কড়াইতে কিছু রেগুলার রান্নার তেল দিয়ে তাতে সামান্য লবণ এবং হলুদ মিশিয়ে নিয়েছি। এবার সেটাকে ভালো করে নেড়ে তার ভিতরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। হালকা ভেজে নিতে হবে। সেই সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চেরা। ভালো করে মিশিয়ে নিতে হবে, সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এর সাথে ভালো করে ধুয়ে কেটে রাখা আমড়া দিয়ে দিব এবং সেটাকেও ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। হালকা সেদ্ধ হলে দিয়ে দিতে হবে সামান্য চিনি। এই চিনি কিন্তু মিষ্টি করবে না, কিন্তু এই চিনি স্বাদেরকে ব্যালেন্স করবে, এর টেস্টকে ধরে রাখবে। হালকা ঢেকে দিলে দেখা যাবে গ্রেভিটা ঘন হয়ে এসেছে এবং কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, একটু ইয়াম্মি কালার চলে এসেছে। এই পর্যায়ে সামান্য পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে জাল করতে হবে। পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যখন ফুটতে থাকবে তখন নামিয়ে নেব। এবং পরে কড়াতে সামান্য তেল, পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালো করে হালকা লালচে করে ভেজে নিতে হবে ফোড়নের জন্য। অনেকে এখানে পাঁচফোড়ন ব্যবহার করে থাকেন এবং আপনিও চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি পাঁচফোড়ন তেমন একটা পছন্দ করি না, এজন্য আমি এটা স্কিপ করে গিয়েছি। ফোড়ন হয়ে গেলে আমরা টক তার ভেতরে ঢেলে দিয়ে হালকা করে জাল করে নিতে হবে আরও কিছুটা সময়। আশা করি গরমে আরাম পাবেন এবং তৃপ্তি সহকারে খেতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন।